হলো ডালিয়ার বাসায়, যে নিউ মার্কেটে আন্দোলনরত মানিল যে ডালিয়ার স্বামী আজ দুনিয়াতে নেই, সেই নারীর পাশে এসে দাঁড়িয়েছেন তিলোত্তমা শিকদার। আমরা তার কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো জানবো যে তিনি দুটি সেলাই মেশিন তাদের হাতে তুলে দিবেন এই ডালিয়ার হাতে। আমরা তার কাছ থেকে প্রথমে একটু জানার চেষ্টা করি। আপু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো, আসলে ভালো থাকার অবকাশ নেই, কারণ যখন আমরা দেখি যে যখন একটি মেয়ের মেহেদির রং শুকাতে পারেনি, মাত্র 6 মাস আগে যার বিয়ে হয়েছিল, সে যখন বিনা কারণে তার যে আমরা নাহিদ যে দেখেছি, সে আসলে কোনো কিছুর সাথেই জড়িত ছিল না, না ঢাকা কলেজের ছাত্র, না সে ব্যবসায়ী সমিতির সাথে জড়িত, কোনো কিছুর সাথেই সে জড়িত ছিল না। যখন আমরা দেখি যে এই ছেলেটি বিনা দোষে বিনা কারণে এমন একটি সংঘর্ষে তাকে মৃত্যুবরণ করতে হয়, আর সে তো এমন কোনো স্বাবলম্বী কেউ ছিল না। এই কামরাঙ্গী চরের একটি এলাকায় নতুন বউকে নিয়ে সংসার শুরু করার সেই স্বপ্ন সে দেখেছিল, আর কুরিয়ারের মাধ্যমে সে কুরিয়ার সার্ভিসের সেই কাজটির মাধ্যমে সে তার সংসার চালানোর কথা সিদ্ধান্ত নিয়েছিল। আমরা যখন দেখি যে শুধু শুধু এই নাহিদ মারা গেল, আজ নিউ মার্কেটে শান্তির পতাকা আমরা দেখলাম, সাদা পতাকা উঠলো নিউ মার্কেটে, আবার আমরা দেখলাম ছাত্রদের সাথে তারা সমঝোতা করছে, সবকিছু ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মাঝে সেই নাহিদ নাই, ডালিয়া হারালো তার স্বামীকে। আসলে আমরা চাই যে অবশ্যই তাকে যাতে ভবিষ্যতে যাতে সে চলতে পারে এমন ভাবে তাকে সাহায্য করা হোক, যাতে ভবিষ্যতে নাহিদ থাকাকালীন তার জন্য যেটা করতো সে যাতে ভবিষ্যতে তার নিয়ে যেতে পারে, নিজেকে স্বাবলম্বী করতে পারে, তার জন্য যাতে কিছু করা হয়। আর আমি আমার পক্ষ থেকে আমি যখন দেখেছি তখন আমি মনে করেছি যে একটি নারীকে যদি আমি কিছু খাবার দিয়ে আসি বা কোনো উপহার দিয়ে আসি, সেটি হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আমি যদি তাকে দুটো সেলাই মেশিন উপহার দেই, নাহিদের যে আম্মু ওনাকে এবং ডালিয়াকে, তাহলে হয়তো সেলাই মেশিনের মাধ্যমে তারা তাদের স্বাবলম্বী হওয়ার একটি পথ খুঁজে বের করতে পারবে। সেই চিন্তা থেকে আসলে আমি চাই যে প্রত্যেকটি নারী স্বাবলম্বী হোক। তো সেই চিন্তা থেকে আমি দুটো সেলাই মেশিন নিয়ে আজ ডালিয়ার বাসায় এসেছি। তো আমার আহ্বান থাকবে যে শুধুমাত্র আমি আমার জায়গা থেকে পেরেছি এবং সবাই যাতে সবার জায়গা থেকে ডালিয়ার পাশে দাঁড়ায়, ডালিয়ার পরিবারের পাশে দাঁড়ায়, এবং নাহিদের যে আসলে ক্ষতিপূরণ বলতে এই মৃত্যুর বা এই যে প্রাণ হারালো তার আসলে কোনো ক্ষতিপূরণ হয় না, বা ক্ষতিপূরণ দিতেও আমাদের আসলে কোনোভাবে দেওয়া সম্ভব না। তারপরেও যতখানি পারা যায় যাতে ওর পরিবারের সেই ক্ষতিটা, সেই নাহিদের সেই মারা যাওয়ার পরে কিভাবে চলবে সেইটা যেন তার পরিবারের পাশে যেন সবাই দাঁড়ায়, সকল পক্ষ থেকে যেন তাকে সহায়তা করা হয়। এবং আমরা দেখেছি সবাই কিন্তু বলছে যে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে, শুধুমাত্র নাহিদই থাকবে না। সেই নাহিদ না থাকার জায়গাটায় তার পরিবার যাতে চলতে পারে, আমরা যেন সেই দিকটা লক্ষ্য করে সবাই যেন ওদের পাশে দাঁড়ায়, এটাই আমার আহ্বান রইল।
আপু, আপনি কি জানেন যে আসলে ওর বয়সটা কত, ওর স্বামীর বয়সটা কত, আর ওদের সংসার জীবনটা শুরু হয়েছে কতদিন হয়েছে?
সংসার, হ্যাঁ, মাত্র 6 মাস। আমরা দেখেছি ফেসবুকে একটি ছবি ভাইরাল হয়েছে, মেহেদিতে, হাতের মেহেদিতে, ডালিয়ার হাতের মেহেদিতে লেখা যে I love you Nahid. সেই যে মাত্র 6 মাস আগে বিয়ে হয়েছে একটি সংসার। আসলে এই বিষয় নিয়ে বলার কিছু নেই, আমরা সবাই এই বিষয়গুলো দেখেছি, দেখে আর কি নিজেকে ধরে রাখতে পারিনি নিজের জায়গা থেকে যে আসলে কিভাবে ওনাদের পাশে দাঁড়ানো যায়। আমি যতটুকু পেরেছি করেছি এবং আরো ভবিষ্যতে যতখানি পারবো ওদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করব। এবং সবাইকে আহ্বান জানাই, সবাই এই যে ব্যবসায়ী যারা আজকে দেখলাম যে গতকালে যে সাদা পতাকা তুললো, তাদের সবকিছু ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু সেই ব্যবসায়ী যে সমিতি, তাদের কাছে আমি আহ্বান জানাবো, সেই নিউ মার্কেটের ব্যবসায়ী সমিতির কাছে, যে তারা যেন নাহিদের সেই ক্ষতিপূরণ তো দেওয়া সম্ভব না, আমি আগেও বলেছি, তারপরও নাহিদের পরিবার যাতে সচ্ছলভাবে চলতে পারে তাদের পাশে অবশ্যই ব্যবসায়িক সমিতিকে থাকতে হবে, এই দাবি আমি জানাচ্ছি।
আমরা আপনার কাছে আবার একটু আসবো, আমরা একটু এই বোনটির সাথে একটু কথা বলি। আপু, আপনার স্বামী আসলে বাসা থেকে যখন বের হয় কি বলে বের হয়ে যায়, আর পরবর্তীতে কখন খোঁজ পান তার?
মানে সকালে বের হবে, তা আমার শরীরটা অনেক অসুস্থ ছিল। তারপর আমি বলছি যে আজকে যাওয়া লাগবে না। তারপর আমার বুঝাইলো যে দেখো ঈদ আইসা পড়ছে সামনে, ৭,০০০ টাকা মাত্র বেতন, এই যদি আমি অ্যাবসেন্ট দেই তো আমি কত টাকা আর পাবো। তার মধ্যে অনেকগুলো অ্যাবসেন্ট দিছি। পরে আমার বুঝাইলো, তখন কি আর কিছু বলার থাকে? আমি জানি না যে এরকম মানে গন্ডগোল চলতে, তাও তো টাকা যাক যাক, তাও তো আমি কিছুতে ছাড়তাম না। পরে ফোন দিলাম, আমি নিজে ইনচার্জে ফোন দিছি, অফিসের মিস কল দিছি। পরে ইনচার্জ আমার ব্যাক করছে। ব্যাক করার পর আমার হাজবেন্ডের হাতে আমি ফোনটা দিছি। ফোন দেওয়ার পর বললো যে ভাই আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আমি কেমন আসবো? ইনচার্জে বললো হ্যাঁ চালু করে আইসা পড়ো, তাড়াতাড়ি আইসা পড়ো। পরে আমার বলছে যে আজকে আমি ইয়ে থাইসা নেই, কাজের থাইসা নেই, তোমার মার্কেটে নিয়ে যাবো। এই কথা বললাম, বাড়ির থেকে বের হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা মোবাইল চালাই না, সন্ধ্যাবেলা খবর পাইছি। সন্ধ্যাবেলার বন্ধুরা এসে কয়জন বলতেছে এটা কে চিনেন, মানে এমন বিকট অবস্থা।
যাই হোক, তার সাথে আমি একদিন হয়তো সংসার করছি। পরে আমি চিনতে পারছি যে এটা নাই। পরে আমি আমার শ্বশুর আমার শাশুড়ি হাসপাতালে গেছি। হাসপাতালে যাওয়ার পর দেখি আইসিইউতে ভর্তি, আইসিইউতে ভর্তি। পরে আমার শ্বশুর গেল দেখতে প্রথমে, পরে আমার আর যেতে দেবে না, না আইসিইউতে আর কারো যাওয়া যাবে না। পরে আমি কই না আমি যাবো। পরে আমার যেতে দিতে চাইছিল না। পরে আমি কই না আমি জোর করে ঢুকবো না যেতে দিলে। পরে আমার যেতে দিছে, বলতেছে যে ওদিকে যাইয়া কান্নাকাটি করেন না। পরে আমি গেছি, যাইয়া দেখি বিকট অবস্থা, মাথার ভিতরে না হলো অনেক আঘাত, রক্ত বের হইতাছে, ব্যান্ডেজ করা পুরা মাথা, তারপর রক্ত বের হইতাছে, চেহারা পুরো ফুইলা গেছে গা, ঠোঁটের সামনে আঘাতের দাগ, পুরা শরীরে কালো কালো হয়ে গেছে, এমন একটা করে মারছে, রড দেয়া বাইর হইছে, পুরা কালো কালো হয়েছে, পুরা মনে করেন পায়ে পায়ে কোপ মারছে, কেঁচা কেঁচা করে লেছে, এমন একটা রগ নাই যে বাত নাই, না কাটছে, শরীরের মানে প্রতিটা জায়গাতে একটু একটু করে মাংস ছিটটা ছিটটা বাইর হয়েছে।
আছে, ওই ভিডিও ফুটেজটা কিন্তু ভাইরাল,
তখন দেখে মনে হচ্ছে আমার মাটির নিচে, পায়ের নিচে মাটি নাই আমার।
খুবই হৃদয় বিদারক ঘটনা।
পরে আর একটা ছেলে আসলো, পরে বলতেছিল যে যে মানে আমি এই অবস্থা দেখা আমি নিজেরা ধরে রাখতে পারি নাই, সবাই যাইতাছে, হাঁটতেছে, চলতেছে, কিন্তু ওরে কেউ ধরতেছে না, ধরার সাহস পাইতেছে না, যদি মারা যায়। আমি সাহস করে নিয়েছি, রক্ত ঝইরা, এমনি তো শরীরে কিছু নাই, রক্ত ঝইরা তারপরে হালকা হয়ে গেছে। আমার কাছে 150 টাকা ছিল, আমি দৌড়াদৌড়ি করে হাসপাতালে নিয়ে গেছি, রোজা মুখে ছিল সে। পরে হাসপাতালে নিয়ে গেছি, একটা পুলিশে বলে 100 টাকা দিছে, বলতেছে যে তুমি ওর বাড়ির লোকরে খবর দাও, দেখো কই আছে। পরে ওই ছেলেটা বলে অনেক জায়গা খুঁজছে, বালুর মাঠ, পুরাঘাট, অনেক জায়গা খুঁজছে, খোঁজার পর আঙ্গরে পায় নাই। পরে আমরা হসপিটালে গেছি, পরে ছেলেটার সাথে দেখালো, ছেলেটা একটা ভিডিও দেখাইলো যে যেসব ওয়াশ করাইছে, ব্যান্ডেজ করছে, তখন অক্সিজেন আগাইছে, অক্সিজেনটা খুলছে, অক্সিজেনটা খোলার পরে জিভলা নাড়াইছে, কি যেন বলতে চেয়েছে কিন্তু বলতে পারে না। তখন যদি একটা ভালো ট্রিটমেন্ট দেওয়া হয়তো তো হয়তো ভালো হয়ে যেত, কিন্তু এখন তো আর সেটা নাই। এখন কি কার বিচার দিব, কে বিচার করবো? বিচার করার দরকার নাই, আমাদের যে দায়িত্বটা এখন জানি নেয়
এই যে আপনি যে কোম্পানিতে চাকরি করতো সেই আপনার স্বামী, সেখান থেকে কোনো কিছু আপনারা পারিশ্রমিক পেয়েছেন?
এখনো পর্যন্ত এরা যোগাযোগই করে নাই কোম্পানি।
না, যোগাযোগই করে নাই সে।
এরা কিন্তু প্রেশার ক্রেডিট করে বাসা থেকে নেওয়া হয়েছে।
তো আপনার স্বামী কি মানে হলো যেই জায়গায় চাকরি করতো সে কি সংগঠনের সাথে জড়িত ছিল, কোনো ব্যবসায়িক সমিতির লোক?
না না, জি না, সে মানে কাজে গেছে,
তাহলে কি কারণে তার মানে এত বড় আন্দোলনের মধ্যে কিভাবে পড়লেন তিনি?
মানে কাজে যাইতেছে, কাজে যাওয়ার পরে মানে অনেক ভিড়, হয়তো বা বলতেছে যে ভিড় থাক আমি কাজে যাইতেছি, কাজে যাইগা, তো সেটা বুঝতে পারে না যে দুই দিক থেকে আইসা হ্যারে মানে হ্যাঁ বলে মধ্যে পড়ে গেছে। কয় ফোন দিছে ওই ইনচার্জে, কয় নাই তুমি কই? কয় ভাই আমি তো দুই এর মধ্যে পড়ে গেছি, না পারতেছি বাইরে হইতে, না পারতেছি কিছু করতে। ওই মুহূর্তে মোবাইল হাতের থেকে পড়ে গেছে, পরে দৌড় দিছে, ধাওয়ান দিছে, পরে দৌড় দিছে, উষ্টা খায় এইটার লগে পড়ে গেছে, আর তখনই মারছে।
অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, তারপরে আবার কোবাইছে, অজ্ঞান হয়ে পড়ে রয়েছে তার অবস্থায়।
আচ্ছা আপু, আমরা আপনার সঙ্গে একটু আসতেছি যে আজকে আরেকটি ছেলে নিহত হওয়ার খবর আমরা শুনতে পেরেছি, মুরসালিন নামে।
ভিডিওটা ভাইরাল হয়েছে না, ওখানে স্পষ্ট দেখা গেছে হেলমেট পরে
তো এই যে পরপর দুটি ছেলে পৃথিবী থেকে চলে গেল এই রমজান মাসে, তো আপনারা কি এই যে এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন, তো মুরসালিন পরিবারের পাশে কি আপনি দাঁড়াবেন?
আমাদের কামের মধ্যে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ এইটা আসলে পরিবারের পাশে দাঁড়ানো বা দেখা, আপনারা আসলে রমজান মাস বলেন বা যাই বলেন, এই যখন আমরা এই অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুগুলো দেখি তখন কিন্তু আসলে নিজেদের জায়গা থেকে ঠিক রাখা যায় না। এই যে আপনারা দেখুন, আপনাদের কিন্তু সহকর্মী, সেই গণমাধ্যমের কর্মীরাও কিন্তু আহত হয়েছেন সেদিনকার। হ্যাঁ, এই যে আপনারাও কিন্তু এই আশায় এই ডালিয়ার বাসায় ছুটে আসছেন যে হয়তো আপনাদের ভিডিও দেখে আর পাঁচটা মানুষ সাহায্য করবে, এটাও কিন্তু এক ধরনের ছুটে আসা, এটাও কিন্তু সাহায্য যার যার জায়গা থেকে।
হ্যাঁ, এটা কি কত
তো আসলে আমার মনে হয় এই অবস্থা দেখে পরিবারের কেউই নিজের জায়গায় ঠিক থাকতে পারে না, সবাই কিন্তু নিজের জায়গা থেকে চায় যে ওদের পাশে দাঁড়াতে।
এটা যেন কারো হাতে না যায়।
তো আমি যেমন ডালিয়ার বাসায় এসেছি, তেমনি মোরসালিনের বাসায়ও যাব। আর আমি যেটা এখন দাবি জানাচ্ছি ব্যবসায়ী সমিতির কাছে যে অবশ্যই যাতে নাহিদের পরিবারের ক্ষতিপূরণের দায়িত্ব তারা নেয় এবং অবশ্যই তাদেরকে নিতে হবে এই দায়িত্বটি।
আচ্ছা আপু, আরেকটা বিষয় হচ্ছে সেদিন তো ঢাকা কলেজের অনেক স্টুডেন্ট আহত হয়েছে, আসলে তাদের তো কোনো দোষ ছিল না, তো হঠাৎ করে তাদের উপরে ক্ষিপ্ত হয়ে উঠলো কেন ব্যবসায়ী সমিতিরা?
হ্যাঁ, আসলে তাদের দোষ ছিল না বা ব্যবসায়ীদের দোষ ছিল না, এই দুই পক্ষের বিচার যদি আমরা করতে চাই, ব্যবসায়ীরা বলবে ছাত্রদের দোষ ছিল, ছাত্ররা বলবে ব্যবসায়ীদের দোষ ছিল, এরকম নানা মতান্তর আসবে। কিন্তু একটি ঝামেলা হয়েছে, আমরা দেখেছি সমঝোতার মাধ্যমেও সেটির সমাধান হয়েছে, কিন্তু মাঝখান থেকে আমাদের কিছু শিক্ষার্থীরা আহত হয়েছে, যেটা আসলে তাদেরও আসলে ক্ষতিপূরণের কোনো অবকাশ নেই, কারণ সবাই পড়ালেখা বা একটি সেমিস্টারে রয়েছে, সবাই একটি নিয়মতান্ত্রিকের মধ্য থেকে চলছে, হঠাৎ করে তাদের সবকিছু ব্যাহত হয়ে যাবে, তাদের ক্ষতিটাও অপূরণীয়। আর যাদের প্রাণ গেল তাদের ক্ষতিটা তো আসলে কোনোভাবেই পূরণ করা সম্ভব না এই জায়গা থেকে। তারপরেও আমরা যে যেভাবে পারি তাদের পাশে যেন দাঁড়াই এবং কার দোষ ছিল সেই তর্কে বা বিতর্কে না জড়িয়ে এখন যেহেতু সমঝোতার মাধ্যমে সমাধানের পথে এসেছে, আমরা যারা ক্ষতি হয়েছে তাদের পাশে আমাদের সবাইকে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা একটু আপু আপনার মানে কাছে আসবো আবার একটু। বোন, আপনি আমাদেরকে একটা ক্লিয়ারলি বলবেন, আপনার বিয়েটা হয় কতদিন হয়েছে?
7 মাস 8 মাস এখনো পড়ে নাই।
8 মাস। আপনাদের সম্পর্কটা কতদিনের ছিল?
আমাদের রিলেশন সম্পর্কটা ছিল মনে করেন, এই যদি সম্পর্কের কথা, সম্পর্ক ছিল 6 মাস, আর 6 মাস পরে আর বিয়ে হয়েছে, মানে 1 বছর।
6 মাস পরে বিয়ে, তাহলে 1 বছরের মধ্যে আপনার বিয়ে, আর 6 মাসের মধ্যে আপনি মানে যে স্বামী আপনার মানে কাজ করতে গিয়ে মার্কেটে নিয়ে যাওয়ার কথা ছিল, ঈদের মার্কেট করে দেওয়ার কথা ছিল, সে তো আর ফিরল না।
হ্যাঁ জি।
যাকে আপনি এত ভালোবাসলেন, সেই মানুষটিকে তো পাবেন না, কিন্তু এখন সামনের দিনগুলো কিভাবে কাটাবে আপনার? আপনি কি কাজ জানেন, কি ধরনের সহযোগিতা প্রবাসী এবং দেশের মানুষ করবে আপনাকে একটু বলবেন?
আমার একটা ভালো
যে কোন সহযোগিতাটা করলে আর যে আপনার পরিবার নিয়ে, শাশুড়িকে নিয়ে, মাকে নিয়ে চলতে পারবেন? আপনার পড়াশোনা কতটুকু একটু যদি জান।
8 পর্যন্ত পড়াশোনা করছি।
8 পর্যন্ত পড়াশোনা করেছেন, তো কি কাজ জানেন আপনি?
জি। আমি সেলাই মেশিনের কাজ অল্প জানি কিছুটা, কিন্তু মানে কাটতে পারি না। কাপড় যে কাটবে এমনি সেলাইতে পারি, কাটতে পারি না। আর এমনি বাইরের কোনো যদি একটা ভালো সরকারি কাজ হয় তা আমার জীবনের নিজের লাইফটার জন্য তো একটু ভালো হইতো।
নিশ্চয়তা
মানে তাহলে আপনি কাজ করতে পারতেন।
হুম।
আমরা কি ডেসক্রিপশনে আপনার নাম্বারটি, বা যদি কোনো প্রবাসী বা দেশের মানুষ যদি আপনাকে মানে লোক ফোন করে বা আপনাকে সহযোগিতা করতে চায়, আপনাদের নাম্বারটি দিতে পারবো কিনা?
যদি একটা হ্যাঁ পারবেন, আমার নাম্বারটা দিলে হবে।
যে কারো একজনের নাম্বার দিয়ে দেন। হ্যাঁ।
আপনার নাম্বারটি কি মুখস্থ আছে?
জি।
জি, নাম্বারটি বলুন, আমরা একটু যাতে সরাসরি আপনার সাথে কথা বলে আপনাকে সহযোগিতা করতে পারে, আপনার কণ্ঠের সাথে যাতে এই ভিডিওটা দেখে কণ্ঠের সাথে মিল করে যেন কথা বলতে, যে আমি এই বোনটির সাথেই কথা বলেছি যার স্বামী নেই, যার 6 মাস বিয়ে হয়েছে, স্বামী ঈদের মার্কেট করে দেওয়ার কথা ছিল, আর করতে পারেনি, আর কখনো ফিরে আসবে না, চলে গেলেন সে না ফেরার দেশে। কিন্তু আপনার পাশে আপনার এই কষ্ট দেখে যদি কেউ পাশে দাঁড়াতে চায়, সেজন্য আমরা আপনাদের নাম্বারটি দিই। আমি প্রবাসী এবং দেশের ভাই বোন আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে একটি বোন তার স্বামীকে হারিয়েছে, হারিয়েছে মা তার সন্তানকে। সেই মা কখনো ফিরে পাবেন না তার সন্তানটিকে, মানে তার চোখের পানি হলো হয়তো শুকিয়ে গেছে এই মুহূর্তে, কারণ আর কত কাঁদবেন। হলে আর যে বাবা, তার বয়সটিও কম, সন্তানের বাবা হলেন, ছেলেকে বিয়ে করালেন, বউ পাশে রেখে আজকে তার ছেলে নেই। আমরা সেই বোনটির মোবাইল নাম্বারটি দিচ্ছি। আমরা চাই আপনারা কেউ অকথ্য ভাষায় অন্য কোনো অযথা কোনো কথা বলবেন না। যদি কোনো সহযোগিতা করার ইচ্ছে থাকে, যে কোনো হেল্প করার ইচ্ছে থাকে, তাহলে আপনারা সহযোগিতাটা করবেন। আমরা আপনার মোবাইল নাম্বারটি দিতে চাই।
01923888675।
এই নাম্বারটা কি বিকাশ করা আছে?
জি, বিকাশ, নগদ, রকেট তিনটা করা আছে।
এই নাম্বারটি ফোন করলে কে ধরবে বলুন?
আমি ধরবো।
আপনি ধরবেন।
হ্যাঁ।
আমরা দর্শক, এই যে ছেলের বউয়ের সাথে আপনারা কথা বললেন, যে মা, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আর কেমন থাকবো বলেন? আমার যে ছেলেটা গেল, ছেলেটা তো আমি পেলাম না। আপনারা সবাই যেন আমার পুরো ফ্যামিলির একটু সহযোগিতা করেন, আমরা এটাই একটু চাই। যে অবস্থায় মারা গেল আমি ঠিক মতো দেখতে পারলাম না,
মানে কর্ম করার মতন আর পাশে দাঁড়ানোর মতন কেউ আছে কিনা?
কেউ নাই আমাকে।
নেই।
করার মতো একমাত্র বাবা আছে, আর কেউ নাই, এত বড় ছেলে উনি করতো।
ওই পরিবারে অনেক বড় ভরসা ছিল, কারণ বড় ছেলে ছিল তো, ওর উপরে অনেক কিছু ডিপেন্ড ছিল।
সেই করতো।
হ্যাঁ,
আপনি কি কিছু বলতে চান?
জি, আমি বলতে চাই, আমার তিন ছেলে, বড় ছেলে নাই, আমার তিনটা ছেলে আছে, এটা আমার ছোটো ছেলে, আর ওটা মেয়ে ছেলে, আমার নাম শরীফ।
জি বলুন।
তো আমার পরিবার একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, আমার ছেলে জাস্ট চুপ থাকতো। তো আমার একটা দুঃখ, আমার ছেলে যে একটা দুর্ঘটনা ঘটছে, এটা জানেন তো একটা আবার কী হয়, মন কষ্ট হয়। তো ওই দিনকা আমার ছেলে, আমি পরশু দিনকা সোমবার দিন সন্ধ্যাবেলা আমি বলছি, বাবা তোমার 50 করে হবে, আমার ছেলে কী করবেন, আমরা 9 পরে অনেক কিছু টাকা দিতে দেবো আর কি, ওই যে ইয়ের লেগে আর কি, ওই যে পরীক্ষার লেগে আর কি। তো আমাকে আমার 50 টাকা নেন, মিলা দেন, বাইরেটা দেন, আর আমাকে 50 টাকা দাও, আমি 200 টাকা মিলা দিয়েছি ফিসটা। তো আমার ছেলের সামনে কোন কথা হয়েছে, কথা হওয়ার পরে তারপর আমার ছেলে বলতেছে যে আব্বু আমার কাছে সিম আছে, আপনি দিয়েছিলেন আমার, এই সিমটা দিলে একটু ভালো হতো। আমি তো রাস্তাঘাটে থাকি, আমি তো কেউ কল দিলে কেউ পাওয়া যায় না, কিছু করা যায় না। তো আমার বউ একটা সিম দিছে, তো ওর সিমটা ওর চলতেছে, তো আমার সিমটা যেটা আসলো ওটা আবার লক লেগে গেছে আর কি। তো আমাকে তারপর 200 টাকা আমার দিও, আমি তোমার সিমটা উঠে দিন। তো ঠিক আছে, আমি দিব। এটা আমার কথা হয়েছে আর কি আমার ছেলের সাথে। পরের দিন হ্যাঁ, নাম সিমটা উঠাবো, 200 টাকা আমার ছেলে বলছে আমার দিব আর কি, দিলাম হ্যাঁ হ্যাঁ উঠে দিই না
মানে সিমটা আপনার ছেলের কাছে দিয়ে দিলেন, মানে 200 টাকা দিবে, সেইটা দিয়ে আপনি সিমটা তুলবেন, কিন্তু সেটা দেওয়ার মতন সমর্থনটাও আপনার মানে নিজের থেকে নেওয়ার মতন সমর্থন ছিল না,
তার সময়টা পাই নাই।
না, আমি শুধু অবশ্যই আসে সময়টা পাইনি আর কি না।
ওই সময়টুকু পায়নি।
তো সে তখন আমার ছেলে বলছে যে আব্বু যে কাজ করেন, আমি 50 টাকা আপনি যখন দিছি, আমি কাজের থেকে আয় আপনার কিছু টাকা আমি আরও দেবো, হ্যাঁ আপনি আপনি সিনা মানিয়ে দিন।
সরকারের কাছে কি চান এটা বলেন।
আমাদেরকে একটা কথা বলবেন যে আসলে আপনি এখন দেশবাসীর কাছে, ব্যবসায়িক সমিতির কাছে,
হ্যাঁ,
সরকারের কাছে আপনি কি চান, ব্যবসায়িক সমিতির কাছে কি চান?
তাদের কাছে কি চাওয়াটা আপনার একটু বলবেন?
আমার চাওয়া একটা, আমার তো কোনো অভিযোগ নেই, কোনো কিছু নাই, আমার একটা অনুরোধ একটাই, আমার পরিবার সবাই চলে খাওয়া পরে আমরা এটা ব্যবস্থা করি।
কি কাজ জানেন আপনি, কি করেন আপনি,
আমি কাজ করি সারা ছোটো করে এরকম কাজ করি মনে করেন, আমি এরকম
মানে এমনিতে কিভাবে চলেন এখন, কি কি কাজটা করেন,
এই কাজ করে চলি মনে করেন আমি। আমার ছেলে, আমি কাজ
ম্যাটার তো ব্রাশ
মানে কাজ করেন কি, কি কাজ আপনি?
করি, আমার ছেলে কাজ করে, আমি ব্রাশ কোম্পানির কাজ করি।
ব্রাশ কোম্পানিতে কাজ করেন, মানে আপনার আর্থিক সহযোগিতাটাই
জি জি
রাব্বানি ভাই
আপনার দরকার।
জি জি
আসছিল, ভাইয়া বলছে যে ওনাকে
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
করে দিব কালকে।
আপু, আপনার মানে যে সেলাই মেশিনগুলো আমরা একটু আপনার হাতে দিয়ে যদি এই বোনটির হাতে তুলে দিতেন, একটু কথা বলতে চান।
আমি একটু কথা বলতে চাই। আমি আমার ছেলের ইচ্ছা আছে একটা মুদি দোকানের, আমি চাই যে ওর মুদি দোকানটা যেন সবাই সাহায্য করে, ওর আমাকে ফ্যামিলি চলে এরকম একটা পরিস্থিতি করে দেয়।
অনেক অনেক ইচ্ছা ছিল, অনেক, যে আমার একটা দোকান হবে।
সেটা আপনার দায়িত্ব নিচ্ছে, রাব্বানি ভাইয়া বলছে এটা আপনার যোগাযোগ করতে।
হ্যাঁ, রাব্বুল ভাইয়া
অনেক
মানে এটা হলো আপনাদের মানে হলো এই যে একটা মুদি দোকানের চান, যেটা আপনার
বলছে হ্যাঁ,
মানে
ছেলের
মানে ওর
এটা
স্বপ্ন ছিল।
ইচ্ছা, ওর স্বপ্ন ছিল।
এটা আমার হাজবেন্ডের ইচ্ছা ছিল। আমার সবসময় বলতো আমার অনেক ইচ্ছা যে আমার নিজের একটা দোকান হইব, মুদির দোকান, সেখানে আমি নিজে কাজ করুম বা কারো ঝাড়ি খাইতে হইব না, অফিসে যাইয়া একটু লেট হইলে কারো বকা খাইতে হইব না, নিজে কাজ করুম, নিজের দোকান থাকবো। অনেক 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 আশা ছিল।
আজকে কি যেতে, মানে যেদিন মানিলো সে এই দুর্ঘটনার মধ্যে পড়ে, সেদিন কি ইচ্ছা ছিল মানিলো অফিসে যাওয়ার?
না না, আমিও মানা করছি। এমনি আমি যদি একবার বলি যে যাইও না, তাহলে আর যাইতো না, আর যাইতো না।
এই ফোন দিছে, ফোন বাড়িয়ে আমার গেছে।
পরে আবার এমনি।